আসসালামু আলাইকুম দর্শক, কুমিল্লার মুরাদনগরে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদের নিজের এলাকা, সেই মুরাদনগরে আজকে আসিফ মাহমুদের বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়েছে। নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার বিরুদ্ধে হাজার হাজার মানুষের, এখানে আসলে যাদেরকে দেখা যাচ্ছে তারা কিন্তু প্রত্যেকেই সাধারণ মানুষ। তো এই যে যে আসিফ মাহমুদের বিরুদ্ধে মাত্র এই কয়েকদিনের মাথায় সে ঝাড়ু মিছিল হবে, এটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। হ্যাঁ, তারা যে কাজ করেছে, তাদের যে কাজকর্ম, সেগুলোতে তারা দুই দিন আগে অথবা দুই দিন পরে তারা যে জাতির কাছে বেইজ্জতি হবে এটা নিয়ে কোনো সন্দেহ ছিল না। কিন্তু সেটা যে এত দ্রুত হবে এটা আসলে আমার ধারণার বাহিরে ছিল। যাই হোক, তারা আসলে গত দেড় বছরে এই দেশটাকে, এই দেশের মানুষের উপরে যে ধরনের অত্যাচার নিপীড়ন চালিয়েছে, দেশের একজন বৈধ প্রধানমন্ত্রীকে দেশ থেকে বিতাড়িত করেছে, তারা হয়তো ভেবেছিল ক্ষমতা চিরস্থায়ী। আওয়ামী লীগ সরকারকে দেশ থেকে ভাগিয়ে তারা বোধহয় এটা চিরদিনের জন্য, সারা জীবনের জন্য বোধহয় তারা এই ক্ষমতায় থাকবে। তো তারা যেই সিদ্ধান্ত নেবে, যেই সিদ্ধান্ত নিচ্ছে, সব কিছুই আজীবন থাকবে। কিন্তু এটা আসলে ভুলে ভুলে গিয়েছিল তারা যে ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী নয়। যেমন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটানা ষোলো বছর ক্ষমতায় থাকার পরেও তাকে কিন্তু দেশ থেকে চলে যেতে হয়েছে, তিনি বাধ্য হয়েছেন। তদ্রূপ এই যে যেসব আপনার কি বলে সমন্বয়ক ছাত্র, এখন তারা আবার রাজনৈতিক দল করেছে এনসিপি, এরা আসলে নিজেদেরকে যা ভাবা শুরু করছে, নিজেদেরকে যেভাবে আসলে তারা উপস্থাপন করছে, বাস্তবিক অর্থে তো তারা এরকম কেউ না, তারা এমন কোনো হেভিওয়েট নেতাও না। সো এতদিন উপদেষ্টা ছিল, রাষ্ট্রীয় প্রোটোকল ছিল, এখন উপদেষ্টা নেই, রাষ্ট্রীয় প্রোটোকল নেই। যদিও রাষ্ট্রের পক্ষ থেকে একজন গানম্যান দেওয়া হয়েছে, কিন্তু এই গানম্যান কিন্তু খুব বেশি দিন থাকবে না। এই গানম্যান কিন্তু যখন এই যে সামনে যে নির্বাচন, এই নির্বাচন হওয়ার পরে কিন্তু আর এই গানম্যান থাকবে না। শুধুমাত্র নির্বাচিত যারা সংসদ সদস্য থাকবেন তাদের যে রাষ্ট্রীয় প্রোটোকল থাকে সে প্রোটোকলই থাকবে, আর যারা নির্বাচিত হবেন না তাদের কিন্তু কোনো রাষ্ট্রীয় প্রোটোকল থাকবে না। আমার চিন্তা হচ্ছে যে এই যে যে ছাত্র সমন্বয়ক যারা দীর্ঘ দেড় বছর দেশবাসীর উপরে যেই অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়েছে, এই সাধারণ জনগণ এদের কি আসলে ক্ষমা করবে? আর সাধারণ জনগণ যদি এদের ক্ষমা না করে, তাহলে এদের কিন্তু টিকে থাকা খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। সো এই যে এরা আসলে, এটা আসলে আমাদের দেশের সব দলেরই, এটা আসলে বলে লাভ নেই। আমাদের দেশে যারাই ক্ষমতায় আসে তারাই মনে করে যে তাদের ক্ষমতায় বোধহয় চিরস্থায়ী, তারা কখনো বোধহয় এই চেয়ার থেকে আর সরবেন না। কিন্তু এটা তারা কেন ভুলে যায় এটা ঠিক আমার মাথায় ঢোকে না। কারণ ক্ষমতা তো কারো জন্যই চিরস্থায়ী নয়। পৃথিবীতে এর চাইতে অনেক বেশি পাওয়ারফুল লোকজনও এসেছেন, আবার তারা একটা সময় পরে চলে গিয়েছেন। সো যেহেতু ক্ষমতাটা চিরস্থায়ী নয়, সো যখন আমাদের কাছে ক্ষমতা আসে তখন সেই ক্ষমতাকে আমাদের সেইভাবেই আসলে দেখা উচিত যে এটা ক্ষমতা না, এটা হচ্ছে জাস্ট আমার জন্য একটা দায়িত্ব। তো এই দায়িত্ব আমি যদি ঠিকঠাকভাবে পালন করি, তখন যখন আমি ক্ষমতায় থাকবো না, সে সময় কিন্তু সাধারণ জনগণ আমাকে বুকে আগলে নেবে। আমাদের দেশের নেতারা কেন জানি এই স্ক্রিপ্টটা বা এই থিওরিটা অ্যাপ্লাই করে না। তাদের ইন্টেনশনই থাকে যখনই তারা ক্ষমতায় আসবে, ক্ষমতা আসার পরে তারা যত আকাম কোকাম, যত আকাশ কুকাজ আছে সব তারা করবে। আর তখন নিজেদের বোধ হয় যে আসলে আর হুঁশ থাকে না। দর্শক, এই টেন্ডেন্সি থেকে যতদিন আমাদের দেশের রাজনীতিবিদরা বেরিয়ে না আসবে, ততদিন পর্যন্ত আসলে এই দেশের এক্স্যাক্টলি আসলে দেশের উন্নয়নও সম্ভব না। আর ওনারা যদি এরকম ওনাদের মুড ধরে রাখে, তাহলে তো দেশের সাধারণ মানুষও পরিবর্তন হবে না। না, কারণ যদি একজন নেতার যদি সৎ হয়, নিশ্চয়ই তার কর্মীরাও সৎ হবে, সৎ হতে বাধ্য। যদি একজন নেতা ভালো হয়, তার এলাকার মানুষজন ভালো হবে। যদি দেশের প্রধানমন্ত্রী ভালো হয়, তাহলে তার দেশের জনগণও ভালো হবে। এটাই তো বাস্তব, এটাই তো বাস্তবতা, এটাই তো নিয়ম, এটাই তো থিওরি। কিন্তু আমরা কেন জানি বারবার আসলে এই জায়গাটা থেকে মানে নিজেদেরকে আড়াল করি, নিজেদেরকে ক্ষমতাবান মনে করি, যেটা আসলে মোটেও সমীচীন নয়। যাই হোক দর্শক, এই যে আসিফ মাহমুদের উপরে বা তার সাথে তার জন্য এই যে যে ঝাড়ু মিছিল হচ্ছে, এটা কিন্তু ডে বাই ডে আরও বাড়তে থাকবে। আজকে আসিফ মাহমুদের জন্য হচ্ছে, কালকে নাহিদের জন্য হবে, পরশুদিন মাহফুজ আলমের জন্য হবে। এরা যে ছাত্র সমন্বয়ক আছে বা ছিল, এই যে এনসিপি এখন রাজনৈতিক দল করছে, এরা কেউ ভালো থাকতে পারবে না। এরা প্রত্যেকে জনগণের দৌড়ানো খাবে। আর এটাই হচ্ছে বাস্তবতা, এটা এটাই রিয়েলিটি। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।